আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। সো গাইস, টাইটেল এবং থাম্বনেল তো গাইস অলরেডি বুঝে গেছো গাইস আজকে আমরা কি টাইপের ভিডিও করতে যাচ্ছি, প্লাস কি টাইপের ভিডিও হইতে যেতেছে গাইস। আজকে কিন্তু মেন টুইস্ট, মানে মেন একবারে যে গাইস মেন যে টুইস্টটা ওইটা কিন্তু গাইস লাস্টে। তো গাইস কেউ ভিডিও স্কিপ করবা না। আর প্রথম দিকটা কিন্তু গাইস মরতে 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 শেষ। আর গাইস মেনলি কিন্তু গাইস আজকে আমাদের স্কোয়াড পুরো ফুল স্কোয়াড নিয়ে খেলতেছি অনেকদিন পরে, পুরা ফুল স্কোয়াড ফুল টিমমেট একসাথে হইলাম অনেক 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 দিন পরে। তো ওইসব কথা এখন বাদ দিয়ে এখন মেন কথা আসি গাইস। যেটা সত্যি কথা তোমাদের বলি, আমরা অনেক অনেক বইলা রাখছি। আমি তোমাদের বলছিলাম যে আমরা ই খেলবো, স্কোয়াড ভার্সেস স্কোয়াড কাস্টম দিব তোমাদের, বাট তোমাদের দিতে পারি নাই, কারণ গেছ আর গেছে এদিকে কিন্তু গেছে আমার মাইরা দিছে, এদিকে কিন্তু আমার টিমমেটও ওই জায়গায় পিকে নেমে গেছে, বাট এই জায়গায় ফায়ার দিতে না দিতে পোলারে কিন্তু দিছে, একবারে সারায়া দিছে পোলারে। কিচ্ছু করার নাই গাইস, আমি কিন্তু ভিডিও কাট করে দিছি, অনেক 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 বড় হয়ে গেছিলো ভিডিও, তো তার জন্য আমি ভিডিও কাট করে দিছি। তো ভিডিও এইসব ফালতু টাইম দেখার কিন্তু আমি মনে করি না ফালতু জিনিস দেখা ভালো, বা যেগুলো কোনো কাজের না, যেগুলো কোনো দরকার না, ওইগুলো দেখা আমি মনে করি না যে এটা ভালো। তো এখন মেন কথাটা আসি যে আমি তোমাদের বলছিলাম যে আমার আমি তোমাদের squad versus squad game play এনে দিব, বাট সরি গাইস, আমি অনেকদের অনেককে বলছি, অনেককে অফার দিছি যে ভাই এমন এমন আসো আমাদের স্কোয়াডটার সাথে খেলো কাস্টম, বাট কেউ খেলতে আসতেই চাইতেছে না ভাই। এখন কি কিসের জন্য আসতে চাইতেছে না ভাই আমি তো নিজেও জানি না, কিল্লিগা কেন আমি জানি না। বাট আমি তোমাদের বলতে চাইতেছি যে তোমরা যদি কেউ আমাদের সাথে বা আমার আমার সাবস্ক্রাইবারদের মধ্যে কেউ যদি আমারে আমার আমার সাথে আমাদের সাথে আমাদের স্কোয়াডের সাথে তোমাদের যদি নিজস্ব স্কোয়াড থাকে, তো তোমাদের স্কোয়াডদের সাথে যদি আমাদের ভার্সেস করাতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর নিজের ইউআইডিটা দাও জলদি জলদি, যাতে তোমার ইউআইডি আমি করে তোমার আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তো তারপরে তুমি কি করবা, তুমি আস্তে করে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবা, প্লাস আমি আমার ফ্রেন্ড আমি আমার ইউআইডিটা না হলে শো করাই দিব অন্য একটা ভিডিওতে, আজকে না। তো তোমরা কি করবা না না করবো ওটা তোমাদের ইচ্ছা। যদি তোমরা আমাদের সাথে কাস্টম খেলতে চাও বা তোমাদের ওরকম আগ্রহ হয় তাহলে অবশ্যই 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 আমার কমেন্ট সেকশনে জানাবা। আর তোমরা গাইজ বেশি বেশি সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করতেছো না, একদমই সাবস্ক্রাইব করতেছো না, বেশি বেশি সাবস্ক্রাইব করো গাইস। তো গাইস ক্লক টাওয়ারে কিন্তু এনিমি আছে, ঠিক আছে। তো এই দেখো গাইস এই জায়গায় কিন্তু ফাইটও হইছে, বাট দেখো গাইস এই জায়গায় কীভাবে এমন বটলামি করি আমি, যেটা আমার নিজের নিজে অনেক রাগ ওঠে। আর গাইস তোমাদের জন্য কিন্তু একটা খুশির সংবাদ আছে, তো ওই খুশি সংবাদটা জানার জন্য হইলো ভিডিও শেষ পর্যন্ত তো থাকতেই হইবো, ঠিক আছে গাইস। তো তোমরা কে কে খুশি খবরটা জানার জন্য অনেক বেশি এক্সাইটেড অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর তোমরা পারলে একটু গেস করো তো গাইস আমি কি বলতে যেতেছে। আর এদিকে কিন্তু গাইস প্লেয়ার আইছে, আমি কিন্তু একটা নক করে দিছি, বাট আমি নক কইরা ক্লিয়ার দেওয়ার সাথে সাথে আমারে কিন্তু ক্লিয়ার দিয়ে ফেলছে। মানে তোমরা বুঝতেই পারতেছো যে আমার মাইরা ফেলছে। তো এদিকে দেখো গাইস আমার মানে এইটা গাইস ম্যাচটা মানে মাইনাস খাইতে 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 কিন্তু আমরা বাইচে গেছি। এটা কিন্তু গাইস অনেক স্কোরের অনেক ভালো একটা ম্যাচ ছিল, মানে অনেক হার্ড একটা লবি ছিল গাইস, বিশ্বাস অনেক হার্ড একটা লবি ছিল। বাট এই জায়গায় গাইস একটা M A two B sniper একটা প্লেয়ার পর আমি জানি না মেবি ওইটা হ্যাকার হইতে পারে বা নাও হইতে পারে, তোমরা একটু কমেন্ট সেকশনে জানাও তো এটা হ্যাকার নাকি, আমি জানি না, যদি হয় তাহলে হইছে, আর না হলে তো নাই। বাট গাইস এই যে হ্যাকারটা আছে না, মানে এডাব্লিউএম এ যারা আবার নতুন কি যেন বাইরেছে ওইটা আমি জানি না, বাট এই যে যারা ভাই এই যে এডাব্লিউএম দিয়ে এইসব কাহিনী করতেছো না, আমার ভাই বিশেষ করো আমার সামনে কখনো পড়ো না তোমরা। বাট কারণ গাইস আমি বুঝি না ভাই, যারা তোমরা রিয়েল গেম প্লে দাও, যেমন আমাদের ইটস কাব্য ভাই, ভাই উনি তো কোনো কিছু লাগায় খেলে না ভাই, তারপরে এডাব্লিউএম এ মাশাল্লাহ দিলে আলহামদুলিল্লাহ দিলে অনেক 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 ভালো খেলা দেয়। আমি কিন্তু সত্যি কথা বলতে আমি আগে একটা ভিডিও ছাড়ছি, যে ভিডিওতে আমি বলছি যে আমি কাব্য ভাইয়ের এডাব্লিউএম এর ফ্যান, ঠিক আছে। তো তোমরা কে কে আমার আমার সাথে আর তোমরা কে কে আমার সাথে একমত, তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট সেকশনে জানাও যে এইসব কি ঠিক। নিজের গেম প্লে নিজের সব কিছু দিয়ে নিজে যদি কিছু করতে পারো ওইটাই তোমার জন্য অনেক ভাই, একটা করতে পারলে একটাই তোমার জন্য অনেক ভাই। তোমরা কেন বুঝো না, আমি কেন তোমাদের বুঝাইতে পারি না। তো এখন থেকে যারা যারা এইসব করতেছো প্লিজ নিজের আইডির মায়া করো, নিজের সব কিছু করো, কারণ অনেক কষ্ট করে তোমরা খেলতেছো গাইস। তোমাদের গাইস না আমি কী বলি, আমার সাবস্ক্রাইবার তো কখনো এইসব করবে না, বাট তোমরা কিন্তু অনেক কষ্ট করে এসব করতেছো, ঠিক আছে। এখন তোমরা যদি তোমাদের কষ্টের মূল্য, তোমরা যদি তোমাদের সময়ের মূল্য না দাও, মূল্য দিতে না বুঝো, তাহলে কিন্তু গেছে এটা কেউ তার বাইরে নেবে না, ঠিক আছে। আর আমি কিন্তু একটা কিল করছি, এদিকে দেখো কি হয়, লাস্ট জোনে এসে পড়ছে, লাস্ট জোনে কিন্তু শুধুমাত্র আমি একলাই অ্যালাইভ। তো বুঝতে পারতেছো কত পরিমাণ হার্ড একটা সিচুয়েশনে আমি আছি, ঠিক আছে গাইস। আবার দেখো এদিক দিয়ে আবার মনস্টার ট্রাক আইতাছে, আল্লাহ আমার উপরে যে কি যাইবো আজকে আমি নিজেও জানি না। বাট এই মনস্টার ট্রাকের মানে প্লেয়ারটার হাব ভাব কিন্তু ভালো না। চলো হয় কিন্তু নামছে, আল্লাহ আমার একটুর জন্য মাইরা দিতে নিছিল ভাই, টপ টেন হয়ে গেছে ভাই, আমার একটু জন্য মাইরা দিয়েছিল। চলো চলো চলো, এদিকে কিন্তু মনস্টার ট্রাক না ভাগতে হবে, দেওয়া আবার ফাড়াইতাছে, কি বেদবের পরিমাণ বেদব। চলো গাইস ম্যাচে ফোকাস করা যাক। আর গাইস এদিকে কিন্তু ফাড়াইয়া দিছে, আর গাইস আমি কিন্তু অলরেডি কাবার আইসে পড়ছি, তাও আমার ড্যামেজ দিতেছে ভাই। আল্লাহ কি হইতাছে এগুলি আজকে, কি এক স্ক্যান কয়েকটি স্ক্যান কি আমার এক ম্যাচই হওয়ার দরকার ছিল গাইস। অনেক হার্ড লবি পড়ছে, তোমরা কিন্তু চাইলে কিন্তু তোমাদের আমি ফুল ম্যাচটা দেখাইতে পারতাম, কিন্তু আমি দেখাই নাই, ঠিক আছে। কারণ গাইস অনেক বড় গাইস, ষোলো সতেরো মিনিটের একটা ভিডিও হয়ে যায়, অত বড় ভিডিও দিয়ে আমরা আর তো মনে হয় না গাইস এত বড় ভিডিও দরকার। চলো গাইস এদিকে ফাইট হইতাছে, দেখা যায় কিল চুরি করতে পারে নাকি। চলো নক করে দিয়েছে, আগে কে যেটা নক করছে ওই প্লাই ওইটারে ক্লিয়ার দেওয়া যাক, তারপরে নেক্সট টাইম ক্লিয়ার দেবো। চলো দুই কিল ডান অলরেডি কিন্তু গাইস আমার তিনটা কিল ডান। দেখা যাক গাইস আমরা কয়টা কিল করতে পারি। গাইস কি মনে হয় গাইস ম্যাচটা কি ভুইয়া হবে? ঠিক আছে গাইস অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, কমেন্ট সেকশনে জানাও, তাড়াতাড়ি জানাও, দেখি কাটটা কাটটা ঠিক হয়। আর গাইস আমার যারা ভালোবাসার মানুষ আছে, যারা আমাকে ভালোবাসো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনে বলবা যে আমার সাথে ভার্সেস করতে চাও কিনা, মানে আমাদের স্কোয়াডের সাথে ভার্সেস করতে চাও কিনা। যদি ভার্সেস করতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে তোমার নাম সহ তোমার ইউআইডিটা দিয়া দিবা। আর গাইস তোমরা গাইস তো কিপটামি করতেছো কেন গাইস? ফটাফট লাইক লাইক দিও ভাই, লাইক কমেন্ট শেয়ারে বাসায় ফেলাও ভাই, বাসায় ফেলাও। আমি চাইতেছি গাইস তোমরা আমারে বুম করে দাও, আমার চ্যানেলটা বুম, বাট জানি একদিনে হবে না। আমি অনেক কম সময় অনেক বড় আশা দেখি, ঠিক আছে, মানে অনেক বড় স্বপ্ন দেখি, জানি যে একদিন হবে না। দাও গাইস এই এডাব্লিউএম এর এডাব্লিউএমদের প্যারায় গাইস, এডাব্লিউএমদের প্যারায় আমি কিচ্ছু বাঁচতে পারতেছি না। দেখো একটার কিন্তু নক করে দিয়েছি, ঠিক আছে, এটা কিন্তু হিপ হপ ছিল, তো এটা নক করে দিয়েছি, এটা ক্লিয়ারও করে দিয়েছি। চলো এদিক দিয়ে আবার এক জায়গার দিকে আবার ফায়ার মারতেছে আগুনের, আর এদিক দিয়ে আবার আমারে দিছে মাইরা। তো গাইস মেইন যেটা কথা, আমি ভাবতেছি গাইস খুবই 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 সার্টেনলি একটা পিসি সেট আপ নিব। তো পিসি সেট আপ নিলে অবশ্যই কিন্তু তোমরা জানতে পারবা যে তোমাদের ভাই কী পিসি সেট আপ নিবে। ভালোই একটা অ্যামাউন্ট আছে আমার কাছে, ভালোই একটা অ্যামাউন্টে আমি একটা পিসি সেট আপ নিব। তো কে কে চাও আমি পিসি সেট আপ নেই বা আমি ভালো গেম প্লে দিই, ভালো তোমাদের ভালো গেম প্লে তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।